আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রকল্প পরিচালকের কার্যালয় প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ আবেদন করিতে পারিবেন। এখানে আবেদন করিতে হবে নির্ধারিত ফরমে W W W dot I D D P dot portal dot gov dot B D এই ওয়েবসাইট থেকে ফর্ম ডাউনলোড করে স্বহস্তে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন করা যাবে বারো এক দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। আবেদন ফর্ম পূরণ করে পাঠাতে হবে ডাকযোগে বা কুরিয়ারের মাধ্যমে। বন্ধুরা, এখানে একশো পনেরোটি পদে লোক নিয়োগ করা হবে। বেতন ধরা হয়েছে তিরিশ হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। আবেদনকারীর বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর। অভিজ্ঞতা সাবলীলভাবে বাংলা লিখতে ও পড়তে এবং গাড়ি পরিচালনার ক্ষেত্রে বিভিন্ন ধরনের সড়ক নির্দেশনা, দিক নির্দেশনা ও চিহ্ন পড়তে ও বুঝতে সক্ষম হতে হবে। এছাড়াও পূর্ণ প্রতিবেদন, সময়সূচি এবং গাড়ির লগ বই পূরণ করার সক্ষমতা থাকতে হবে। প্রার্থীর বিআরটিএ কর্তৃক প্রদত্ত ন্যূনতম হালকা যান চালানোর বৈধ ও হালনাগাদ লাইসেন্স থাকতে হবে। প্রার্থীকে সরকারি, বেসরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত বৃহৎ শিল্প বাণিজ্যিক প্রতিষ্ঠানে গাড়ি চালনা সহ রক্ষণাবেক্ষণ কাজে ন্যূনতম তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তির পর উল্লিখিত প্রতিষ্ঠানসমূহের কর্মকালকে অভিজ্ঞতার কর্মকাল হিসেবে গণ্য হবে। ব্যক্তিগত গাড়ি চালক হিসেবে দাখিলকৃত অভিজ্ঞতার সনদপত্র গ্রহণযোগ্য নয়। উপযুক্ত কর্তৃপক্ষের উপস্থিতিতে ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত সময় শারীরিক ও চক্ষু পরীক্ষায় উত্তীর্ণদের সনদ দাখিল করতে হবে। প্রার্থীকে সৎ, পরিশ্রমী, সুঠাম দেহী, উত্তম চরিত্রের অধিকারী ও বিশ্বস্ত হতে হবে। আবেদনকারীকে নির্ধারিত আবেদন ফরম মোতাবেক নিম্ন স্বাক্ষরকারীর ঠিকানায় বারো এক দুই হাজার পঁচিশ তারিখ রোজ রবিবার বিকাল পাঁচ ঘটিকার মধ্যে ডাকযোগে বা কুরিয়ারের মাধ্যমে আবেদনপত্র পৌঁছাতে হবে। সরাসরি বা হাতে হাতে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। আবেদনপত্র সম্বলিত খামের উপর স্পষ্ট অক্ষরে পদের নাম উল্লেখ করতে হবে। খামের উপর পদের নাম উল্লেখ না থাকলে আবেদনপত্রটি বাতিল বলে গণ্য হবে। বন্ধুরা, আবেদনপত্রের সাথে তিন বছরের অভিজ্ঞতার সনদপত্রের মূল কপি, সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, চারিত্রিক সনদপত্রের মূল কপি এবং পরিচয়পত্র, হালনাগাদ ও বৈধ ড্রাইভিং লাইসেন্সের কপি সংযুক্ত করতে হবে। আবেদনপত্রের সাথে দশ টাকার ডাকটিকিট সম্বলিত ফেরত খাম স্পষ্ট অক্ষরে প্রেরক ও প্রাপকের নাম লিখে পাঠাতে হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা বরাবর প্রকল্প পরিচালক, অতিরিক্ত দায়িত্ব, প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প, প্রাণী সম্পদ অধিদপ্তর, ভবন দুই, সপ্তম তলা, কৃষি খামার সড়ক, ফার্মগেট, ঢাকা। এই ঠিকানায় আবেদনপত্র পাঠাবেন। বন্ধুরা, এই হলো প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি। বন্ধুরা, আপনারা যারা ড্রাইভিং পেশায় নিয়োজিত হতে চান তারা এখানে আবেদন করুন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন এবং লাইক কমেন্টস করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।